রাত নাই দিন নাই, মাথার ভিতরে বুকের ভিতরে খালি পাড় ভাঙে, নদী খালি কলকল কলকল কইরা বইয়া যায়। চন্দ্রমোহন, মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা? ভরা বর্ষার আন্ধার রাইতে মাঠ বিল ভৈরা লণ্ঠনের আলো, কালো কালো মানুষের হাতে টেটা আর কোচ মাছ, জলের জিন বড় তর পায়, আহারে মাছ। সেই নদী মনে পড়ে চন্দ্রমোহন? বর্ষার নদী, আশ্বিনের নদী, কাশবন, শীতের পিঠা, নবান্ন মনে পড়ে? তবে কই যাও চন্দ্রমোহন? রাইতের আন্ধারে রাজ্যপাট ছাইরা কোন নির্বাসনে যাও নদীর জলে চক্ষের জল মিশাইয়া? চন্দ্রমোহন, ইংরেজ গেল।